বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত বছরের ২০শে জুলাই ময়মনসিংহের গৌরীপুরের কলতাপাড়ায় তিন তরুণ নিহত হন। তাদের মধ্যে বিপ্লব হাসান, নুরে আলম সিদ্দিকী ওরফে রাকিব, জুবায়ের আহমেদ। গত পরশুদিন কন্যা সন্তানের বাবা হয়েছেন হাফেজ নুরে আলম সিদ্দিকী ওরফে রাকিব।
যেন সবাই দোয়া করে, ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়।
সালাম গ্রহণ করবেন। আমি এক হতভাগিনী মা, পৃথিবীর বুকে আমার মতো হতভাগিনী হইতে পারে না। আমার তিন মেয়ে, একটা মাত্র ছেলে সন্তান। আল্লাহ পাকের কাছে দুই মেয়ে দুনিয়াতে আসার পর আল্লাহ পাকের কাছে অনেক চাওয়া পাওয়ার পরে, অনেক সাধনার পরে আল্লাহ তাআলা এক ছেলে সন্তান দিয়েছেন। আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ, তুমি যদি একটা ছেলে সন্তান দাও তাহলে আমি দুনিয়ার কোনো কাজে না দিয়ে আমার আশা আকাঙ্ক্ষা আমি দিনের খেদমত করাবো, আল্লাহর রাস্তায় লেখাপড়া করাবো। তুমি এমন একটা সন্তান আমাকে ভিক্ষা দেও। আমি আল্লাহ তাআলার কাছে ভিক্ষা চাওয়ার পর আল্লাহ পিতামাতা উভয়ের দোয়া কবুল করছেন। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সেই সময় এখন এই যে আমার সন্তান জুলাই মাসের ২০ তারিখে বৈষম্য বিরোধী আন্দোলনে সে আগের দিনও যায়, কিন্তু আমার আম্মা তার নানু নিষেধ করছে যে তুমি একটা মাত্র সন্তান, তুমি যাইও না আন্দোলনে। সে বলছে তুমি এই কথা বলিও না, আমার যদি মৃত হয় তাহলে আমি শহীদ হব। শুক্রবারের কথা যে আমাকে ফিরাইও না। তার নানু হাতে ধরে যে তোমার কেউ নাই, তোমার আরেকটা মাত্র ভাই নাই, তোমার মার বুক খালি হবে। বলতেছে যে আমি যদি মা আমি শহীদ হব আমার দুনিয়ার আশা, আর যদি দুনিয়াতে বেঁচে থাকি তাহলে ইসলামী রাষ্ট্র, ইসলামী যেভাবে দিন কায়েম করা যায়, যেভাবে চলে সেইভাবে বেঁচে থাকতে চাই। আর এইভাবে নরাদম নাস্তিকের দেশে বসবাস করতে চাই না। যদি হয় তাহলে আমি শহীদ হব। শুক্রবারে বলছে, শনিবারে আমার সন্তান আবারও আন্দোলনে যোগ দেয়। এই যোগ দেওয়ার সময় তিনজন ওইখানে নিহত হয়। তিনজনের মধ্যে আমি একজন হতভাগা, বেটা শূন্য কালি করে গেল আমার সন্তান নুরে আলম সিদ্দিকী রাকিব। দুনিয়ার বুক থেকে আম্মা ডাকার মতো আর কেউ নাই, আমার একটা মাত্রই ছেলে সন্তান ছিল। আসার পর বউ 7 মাস বিয়া হয়েছিল, যেদিন সে মারা যায় ওই দিন 7 মাস পূর্ণ হয় বিবাহর বয়স তাদের। আর সে অন্তঃসত্ত্বা ছিল 3 মাসের। পক্ষের লোকেরা বলে যে ওই মেয়ে এন কেমনে থাকবে, এটা কোনো অবস্থাতেই হবে না, কোনো মুহূর্তে এটা হবে না। এটা তারা এই কথা বললা সবকিছু নিয়ে তারা সবাই, তার মা বাবা, চাচা কাকারা, চাচিরা সবাই আইসা, আমি অজ্ঞান ছিলাম, তারা নিয়ে গেছে। এলাকাবাসী অনেক রিকোয়েস্ট করছে, বাড়ির যে মহিলারা, পুরুষ মানুষ তো বাড়িতে যায় না যেহেতু মহিলা মাদ্রাসা। পরে আমি জ্ঞান ফিরে আসার পর আমি বৌমাকে খুঁজি যে সন্তান তো গেছে, বউয়ের মুখ দেখে আমার মন ঠান্ডা হয়। সবাই বলতেছে আপনার ছেলে নাই, বউ কোথায় থেকে? বউ জবাব দিছে যেন আমার কি, আমার স্বামী নাই, কোনো কিছুই নাই, আমার এনে থাকা সম্ভবই না। ওই কথা বলে বউ চলে গেছে। শনিবার দিবাগত রাত্রে 3টার দিকে এতিম নবী হতভাগানি ওই কন্যা সন্তান, একদিকে রহমত বরকত, আরেকদিকে তো সে পিতা হারা। আমি যেমন সন্তান হারা, সন্তান টাকাতে সবকিছু পাওয়া যায়, কিন্তু সন্তান পাওয়া যায় না, সন্তানে বাবা পায় না কোনোদিন। এই হতভাগার কাতায় আছি। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, আমার বিডার প্রদীপ যেমন নিভছে, আমি আশা করি আল্লাহ তাআলা হয়তো এই একটা শিকড়ের দ্বারাই আমার আবারও ওই ঘরের বিটা পরিপূর্ণভাবে ভরতে পারে। আল্লাহ পাকের আশাবাদী এবং দেশবাসীর কাছে আমি দোয়া প্রার্থী, তার যেন হায়াত দারাজ করে, নেক হায়াত দান করে, নেক বংশ দিয়ে যেন আমি তাকে লালন পালন করতে পারি।
আসসালামু আলাইকুম। আমার একমাত্র ছেলে নূর আলম সিদ্দিকী, সে বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের গুলিবিদ্ধ হয়ে সে মৃত্যুবরণ করেন। সে মাদ্রাসায় লেখাপড়া করত, সে হাফেজ ছিল এবং লেখাপড়াও করতো এবং শিক্ষকীও করতো আমাদের মাদ্রাসাতেই। সে ওই অবস্থায় এই 20শে জুলাই সে নিহত হয় আর কি। আর তার স্ত্রী ওই সময় 3 মাসের প্রেগনেন্ট। এখন গত শনিবার দিন দিবাগত রাত্রে 3টার সময় তার কন্যা সন্তান হয়। কিন্তু এতিম হয়ে জন্ম নিল, কিন্তু বাবা দেখতে পারলো না।